আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা একটা এমন একটা কাবা, একটা নকল কাবা, কিন্তু এই কাবাটা খোলা যায়, এটার ভিতরে হাত দেওয়া যায় এবং ঢুকা যায়। তো এটা হইলে কি বরুণা মৌলভীবাজার সিলেট বাংলাদেশ আর্ট মিডিয়া সৌজন্যে কাবা এটা খুলমু।
ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগলো।
এটা জানালা, জানালাটা আমরা কাবায় রূপদান করছি। এই এটা হচ্ছে মসজিদ হারামের পাশাপাশি একটা হোটেল এবং এটা একটা আসলে একটা দরজা। তো দেখিনি এটা দরজা। হুম।
অসম্ভব এক প্রতিভাবান মানুষ আমাদের বেলাল ভাই। ওনার হাতের নিপুণ কারুকাজ, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো ধরনের দেয়ালের আর্ট উনি সুন্দরভাবে করে দেবেন।
পাখি উড়ে যাওয়ার বুঝি সময়।